তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। নিয়ে চলে এলাম আবার একটা নতুন গল্প নিয়ে। আজকের গল্পের নাম হচ্ছে বক আর কাঁকড়ার গল্প। চলো শুরু করা যাক। একটি বক কোনো এক জলাশয়ের ধারে বাস করত আর জলাশয়ের মাছ খেয়ে দিন কাটাতো। বৃদ্ধ বয়সে যখন তার মাছ শিকারের শক্তি থাকলো না, তখন মনে মনে ভাবল এবার কৌশলে মাছ শিকার করতে হবে। একদিন খুব বুক ভরা দরদ নিয়ে জলাশয়ের ধারে গিয়ে বসলো। তার মুখ দেখে এক কাঁকড়ার দয়ার উদ্রেক হলো। সে জিজ্ঞাসা করল, কি ভাই, তোমাকে বিষণ্ণ দেখাচ্ছে কেন? বক দীর্ঘশ্বাস ছেড়ে বলল, কি বলবো ভাই, আজ দুজন শিকারকে আলাপ আলোচনা করতে দেখলাম। তাদের একজনকে বলল, জলাশয়টিতে অনেক মাছ আছে, চলো আমরা জাল দিয়ে মাছগুলো ধরে নিয়ে যাই। অন্যজন বলল, না, তার আগে চারিদিকে জাল দিয়ে ঘিরে ফেলতে হবে, পরে সুযোগ মতো ধীরে ধীরে নিয়ে চলবে। এসব কথা শুনে আমি খুব ব্যথিত হয়েছি। যদি সব মাছ ধরে নিয়ে যায় তাহলে আমার কি উপায় হবে? এদের ওপর আমার জীবন জীবিকা নির্ভরশীল। এতদিন এখানে থাকতাম, এখন বাকি জীবন বুড়ো বয়সে কোথায় যাব? কাঁকড়া এ কথা শুনে সব মাছকে খবর দিল। ওরা শুনে হাই হাই করতে শুরু করলো এবং বকের নিকটে এসে বিপদ থেকে রক্ষা পাওয়ার উপায় জানতে চাইল। বক বৃক্ষের মতো মাথা নেড়ে বলল, কাছেই খুব বড় একটা নদী আছে। আমি তোমাদেরকে এতটুকু সাহায্য করতে পারি না যে প্রতিদিন কিছু কিছু মাছকে সেখানে পৌঁছে দেব। মাছেরা পরামর্শ শুনে খুব খুশি হলো। এমনি করে বক কৌশলে মাছ ধরতে গিয়ে আরম্ভ করলো। এভাবে কিছুদিন খাওয়ার পর কাঁকড়ার একদিন সেই নদী দেখার স্বাদ জাগলো। বকের পিঠে চড়ে সে নদীর উদ্দেশ্যে যাত্রা করলো। দূর থেকে মাছের হাড়ের স্তূপ দেখে সে বকের কৌশলে বুঝতে পারল। তখন তার মনে পড়ল, জ্ঞানীরা বলেছেন, শত্রু যখন তোমার অধীনে থাকে তখনই তাকে শেষ করে দাও। তাতে যদি সফল হও, কিয়ামত পর্যন্ত তোমার নাম থাকবে, আর মারা গেলে বেজ্জাতির হাত থেকে রক্ষা পাবে। কাঁকড়ার বুদ্ধি করে বকের গলা চেপে ধরল। বৃদ্ধ বক কিছুক্ষণ ছটফট করে করে মারা গেল। এর থেকে শিক্ষা হলো, যে অন্যের জন্য কূপ খনন করে সেই তাতে নিপতিত হয়। তো দেখেছো, নিজের লোকেকে দেখাতে গেল, নিজের ক্ষতি হয়ে গেল।
তো বন্ধুরা, আজকের গল্পটা এইটুখানি ছিল। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো। আর তোমরা কিন্তু সাবস্ক্রাইব করছো না, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করো, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করো। ফলো কিন্তু কেউ করছো না আমি দেখছি। আর কিছু বলবো না, আজকের গল্পটা এইটুকু। আবার কালকে নতুন কিছু আসতে চলেছে। টাটা।